আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা মণ্ডলী পরিষদ পড়ে গিয়েছেন গেরাগলে। কেন জানেন? তারা এখন ক্ষমতা না পারতেছে ছাড়তে, না পারতেছে আগলিয়ে ধরে রাখতে। কারণ তারা বিগত এক বছরে যে পরিমাণ মবতন্ত্রকে সাপোর্ট করেছে, তাদের অনেক উপদেষ্টাদের নামে যে পরিমাণ দুর্নীতির অনেক খবর চারিদিকে চাউর হয়েছে, সে সকল ভয়ে তারা চিন্তা করছে, যদি আমরা ক্ষমতা থেকে সরে যাই, আরেকটি নির্বাচিত যে সরকার আসবে আমাদের বিরুদ্ধে কি পদক্ষেপ নিবে, আমরা কি জেলে যাব নাকি আমাদেরকে ফাঁসির দড়িতে ঝুলিয়ে দেয়া হবে। সেই কারণে তাদের কাছে এখন অপশন খুবই কম। তাদের কাছে সবচেয়ে বেটার অপশন এখন তাদের মনে হচ্ছে যে আমরা কোনো রকমে একটি সাজানো বা পাতানো নির্বাচন দিয়ে বিএনপির সাথে আতাত করে তাদেরকে ক্ষমতা বুঝিয়ে দিয়ে কোনো রকমে সেফ এক্সিট নিয়ে নেওয়া। সেই কারণেই তারা এখন আরও টাকা দুর্নীতি বাড়িয়ে দিয়েছে, তারা আরও টাকা কমিশন বাণিজ্য বাড়িয়ে দিয়েছে। তারা এখন মনে করছে আমি আর আমার কাছে সময় কম, আর মাত্র 5-6 মাস বাকি, আমি যা টাকা কামানোর কামিয়ে নিই, পরবর্তীতে নির্বাচনের পরে বিএনপিকে ক্ষমতা বুঝিয়ে দেওয়ার পর আমরা বিদেশ একেবারে চলে যাব, সেখানে সেটেল হয়ে যাব। কারণ তাদের কাছে আর অপশন নাই। আর যদি সেনাবাহিনী সেনা শাসন জারি করে তাহলেও কিন্তু তারা সকলেই গ্রেপ্তার হবে। কেন? তখন তাদের উপর ইনভেস্টিগেশন হবে, তারা এই এক বছরে কি পরিমাণ দুর্নীতি করেছে, কি পরিমাণ টাকা লোপাট করেছে, কি পরিমাণ টাকা বিদেশে পাচার করেছে। তাদের এদিকেও সমস্যা, ওইদিকেও সমস্যা। আর তা না হলে তাদেরকে আরেকটা কাজ করতে হবে যে নির্বাচন না দিয়ে ক্ষমতায় আঁকড়ে ধরে যতদিন থাকতে পারে। এখন সেটা একটু রিস্কি মনে হচ্ছে তাদের কাছে, সে কারণে তারা বেটার চয়েস হিসেবে তারা নির্বাচন দিতে যাচ্ছে এবং বিএনপিকে ক্ষমতা বুঝিয়ে দিতে যাচ্ছে। ওই 1/11 সরকারের মতো, যে একটি নির্বাচন দিয়ে তারা যে সরকার আসার সম্ভাবনা বেশি তার থেকে তার সাথে একটু আতাত করে সেফ এক্সিট নিয়ে নেওয়া। ওই আওয়ামী লীগের আসার সম্ভাবনা তখন বেশি ছিল, আওয়ামী লীগের সাথে একটা আতাত করে তারা সেফ এক্সিট নিয়ে নিতে পেরেছে। এখনও সেম অন্তর্বর্তীকালীন সরকার সেম আরেকটি 1/11-র মতো সেফ এক্সিট নিতে যাচ্ছে একটি পাতানো নির্বাচন দিয়ে। কিন্তু সেই নির্বাচনে বিএনপি অংশগ্রহণ করেছিল 1/11 নির্বাচনে, আওয়ামী লীগ অংশগ্রহণ করেছিল, সকল দলের অংশগ্রহণ একটি নিরপেক্ষ নির্বাচন হয়েছিল। আওয়ামী লীগ আসার সম্ভাবনা বেশি থাকলেও অন্তত বিরোধী দল ছিল শক্ত। কিন্তু এই নির্বাচনে যে সেফ এক্সিট নিবে, বুঝলাম সেফ এক্সিট নিবে, কিন্তু এই নির্বাচন তো পৃথিবীর কোনো দেশের কাছে গ্রহণযোগ্যতা পাবে না এবং বাংলাদেশের কাছে গ্রহণযোগ্যতা পাবে না। সেফ এক্সিট নিলেও কিন্তু তারা চারিদিক দিয়ে ধরা আছে, কারণ বিএনপি যদি ক্ষমতায় আসেও 2 থেকে 3 বছরের বেশি বিএনপি সরকার টিকাতে পারবে না। আর যারা সেফ এক্সিট নিবে তারা তো বিদেশ কেউ কেউ চলে যাবে, আর যারা বাংলাদেশে থাকবে তারা পরবর্তীতে সরকার পতনের পর বাংলাদেশ থেকে পালানোর সুযোগ থাকবে না। তাই যারা এখন উপদেষ্টা মণ্ডলীতে আছে তাদের উপর শনি ঘুরছে। তারা ক্ষমতাচ্যুত হওয়ার পর হয়তো কেউ জেলে, হয়তো কেউ গণদোলা খাই মরবে, হয়তো কেউ ফাঁসিতে ঝুলবে, তাদের ভবিষ্যৎ এটাই। আর যারা কোনো রকমে পার পেয়ে যেতে পারবে, বিদেশে হাজার কোটি টাকা কামিয়ে ফেলেছে, তাদের লাইফ হয়তো আজীবন বিদেশে কাটবে। এটাই হচ্ছে তাদের আগামীর ভবিষ্যৎ। তাছাড়া তাদের আর কোনো ওয়ে নেই, কারণ তারা বাংলাদেশের যে পরিমাণ একটা ভায়োলেন্স করেছে 5 আগস্টের পরবর্তী সময়, আওয়ামী লীগকে ফ্যাসিস্ট বলে বলে, দেশকে গণতান্ত্রিক প্রক্রিয়া ফিরে আনবে বলে বলে দেশের সকল সেক্টর ধ্বংস করে দিয়েছে তারা। লুটপাট, চাঁদাবাজি, রাহাজানি, গুম, খুন, হত্যা, ধানমন্ডি 32 ভাঙা থেকে শুরু করে বাংলাদেশের যত মুক্তিযুদ্ধের মোরাল আছে সকল কিছু ভাঙা থেকে শুরু করে মুক্তিযোদ্ধাদেরকে অপমান করা থেকে শুরু করে শিক্ষক থেকে শুরু করে তারা কোন সেক্টর বাদ দিয়েছে, কোনো সেক্টর বাদ দিয়ে সকল সেক্টর ধ্বংস করে দিয়েছে, মানুষের ঘর বাড়ি ধ্বংস করে দিয়েছে, বাংলাদেশের অর্থনীতি দুর্বল করে দিয়েছে, চিকিৎসা খাত, স্বাস্থ্য খাত, শিক্ষা খাত সকল সেক্টর ধ্বংস করে দিয়েছে। বাংলাদেশকে শেখ হাসিনা 16 বছরে যে একটি উন্নয়নশীল রাষ্ট্রে পরিণত করেছিল সেটাকে এখন তলাবিহীন ঝুড়ি বানিয়ে দিয়েছে। এটাই তাদের এক বছরের সবচেয়ে বড় অ্যাচিভমেন্ট, যে বাংলাদেশকে তলাবিহীন ঝুড়ি বানিয়ে দিয়েছে। ওই বাংলাদেশে ঘুরে ফিরে শেখ হাসিনা 16 বছরে যে সকল উন্নয়ন করে গিয়েছে সেগুলো এখনও দৃশ্যমান, সেগুলো দিয়ে জনগণ উপকৃত হচ্ছে। মেট্রো রেল বলেন, পদ্মা সেতু বলেন, বিদ্যুৎ খাত বলেন, চিকিৎসা খাত বলেন, যত ধরনের ব্যবসায়িক খাত বলেন, সকল খাতই শেখ হাসিনার ওই 16 বছর উন্নয়ন করার কারণে ওগুলো দৃশ্যমান, ওগুলো থেকে এখন জনগণ উপকৃত হচ্ছে। ওগুলোই হচ্ছে মেইন ফ্যাক্ট এখন বাংলাদেশের। তারা এক বছরে তাদের নিজেদের পকেটের উন্নতি ছাড়া, তাদের ফ্যামিলির উন্নতি ছাড়া এই উপদেষ্টা মণ্ডলী পরিষদ কিছুই করে নাই। তাদের বাবা এখন বড় ব্যবসায়ী, বড় নেতা হয়ে গিয়েছে, তাদের আত্মীয়, মামা, খালু সকলে কোটি কোটি টাকার মালিক হয়ে গিয়েছে, তারা সকলে এখন বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়ে গিয়েছে। তাদেরকে এখন সালাম না দিলেও সমস্যা। এই হচ্ছে যে বাংলাদেশের বাস্তব পরিস্থিতি। তাই এই পরিস্থিতি তারা যদি আরও উপভোগ করতে চায় তাহলে নির্বাচন না দিয়ে ক্ষমতা আঁকড়ায় ধরে রাখতে হবে। আর যদি সেফ এক্সিট নিতে চায়, কিছু কয়েকজন মানুষ কোনো রকম বিদেশ পালিয়ে যেতে চায়, তাহলে নির্বাচন দিয়ে বিএনপিকে ক্ষমতা বুঝিয়ে দিতে হবে। আবার তারা এখন আরেকটি প্রবলেম পড়ে গিয়েছে, সেনাবাহিনী কি কোনো রকমে সেনা শাসন জারি করে ফেলে কিনা। আর বিএনপি নির্বাচন চাইলেও জামাত তো বিএনপি নির্বাচন চাচ্ছে না, এনসিপি তো নির্বাচন চাচ্ছে না। এখন এনসিপিকে আর জামাতকে কিভাবে আমরা মানাবো? মানে তারা চারদিক থেকে একটি গ্যারাগলে পড়ে গিয়েছে। এখন এই গ্যারাগল থেকে কেমনে মুক্তি পাবে সেটা তাদের উপর ডিপেন্ডেন্ট। তারা যদি একদিকে ফোকাস দেয় হয়তো মুক্তি পেলেও পেতে পারে। যদি শুধু নির্বাচন দিয়ে কোনো রকমই বিএনপিকে ক্ষমতা বুঝিয়ে দিবে, এটা একটা রিস্ক নেই, এটা হলেও হতে পারে তারা অনেকে সেফ এক্সিট নিতে পারে, কারণ বিএনপি বড় দল, বিএনপি ক্ষমতায় আসার পর তাদেরকে সেফ এক্সিট দেওয়ার ক্ষমতা রাখে। কিন্তু সকলকে কি সেফ এক্সিট দিবে বিএনপি? হয়তোবা অনেকজনকে টার্গেট করে রেখেছে, তারা অনেক বেয়াদবি করেছে, তাদেরকে আমি টার্গেট করে রাখি, কোনো রকমে ফুসলিয়ে ফুসলিয়ে নির্বাচনটা আগে করিয়ে নিই, তারপরে না বুঝে যাবো আমরা সেফ এক্সিট দিব নাকি দিব না। এরকমও হইতে পারে। যদি নির্বাচনের পরবর্তী সময় বিএনপি ক্ষমতা চলে আসে, হয়তো বা কথা দিয়েছে কয়েকজনকে সেফ এক্সিট দিবে, বিতর্কতভাবে নির্বাচন হওয়ার পরপরই হয়তো অনেক সমন্বয়ককে প্যাকেট করে ফেলতে পারে, বিমানবন্দর থেকে পার হতে দিতে না পারে, হয়তো কিছুজন পার হয়ে যাবে কিন্তু সবাই পার হতে নাও পারে। তা নির্বাচনের আগে অনেক কথিত টোকাই সমন্বয়ককে বিদেশে পালিয়ে যেতে হবে, তাছাড়া আর কোনো উপায় দেখতেছি না। কারণ বাস্তবতা এটাই বলে, বিএনপির তারেক জিয়াকে যেভাবে অপমান করা হয়েছে, খালেদা জিয়াকে যেভাবে অপমান করা হয়েছে, বিএনপির অনেক সিনিয়র নেতৃবৃন্দদেরকে যেভাবে অপমান করে কথা বলা হয়েছে, তাদেরকে নির্বাচনের পরবর্তী সময়ে আমার মনে হয় না বিএনপি শান্তিতে রাখবে। প্রথম আসার পরে 1-2 মাস স্টিমরোলার চালানো হবে সকল টোকাই সমন্বয়কদের উপর, এনসিপির উপর। পরবর্তীতে আওয়ামী লীগের হিসাব আসবে, পরবর্তীতে অন্যান্য হিসাব আসবে, কিন্তু প্রথম হিসাব হয়ে যাবে এ সকল কথিত এই টোকাই দুইজন উপদেষ্টা যারা আছে তারা, আর এসব টোকাই সমন্বয়ক যারা আছে এনসিপির টোকাইগুলা, তাদেরকে তো এখন টোকাই বলে সকলের সমন্বয় মানে বলা ছাড়া আর অন্য কিছু বলে না, তাদেরকে টোকাই বলে সম্বোধন করে সকলে। এটা তাদের টাইটেল হয়ে গিয়েছে তাদের কার্যকলাপের কারণে। তারা ঢাকা ভার্সিটির স্টুডেন্ট, তারা নতুন বাংলাদেশ উপহার দিবে, তারা বাংলাদেশের নতুন বন্দোবস্ত করবে, কিন্তু নতুন বন্দোবস্তের নাম দিয়ে তারা বাংলাদেশে টাকা লোপাট করে, তারা বাংলাদেশে চাঁদাবাজির কমিশন নেয়, তারা বাংলাদেশে গুম, হত্যা, খুনের নেতৃত্ব দেয়, মবের নেতৃত্ব দেয়। তো তাদের কাছে আর আমরা ভালো কিছু আশা করতে পারি না, তাদেরকে টোকাই বলে সম্বোধনই পারফেক্ট বলে আমি মনে করি। তাই তাদের আগামীর ভবিষ্যৎ হয়তো জেল, নয়তো মৃত্যু, নয়তো বিদেশ পালিয়ে যাওয়া, তাছাড়া আর কোনো ওয়ে নাই। এই তিনটাই রাস্তা তাদের কাছে খোলা। দেখা যাক তাদের কপালে কি আছে। ধন্যবাদ সকলকে।